Anniversary র gift কিনতে গিয়ে এই পলাটা গিফটে পেয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। আর এই পলা নিয়ে কিন্তু তোমরা অনেক কমেন্ট করেছো যে দিদিভাই এই পলাটা কি সোনার, আর যদি সোনার হয় এত কম দামে কিভাবে পাওয়া যাচ্ছে। আর সব কিছু ডিটেলসেই কিন্তু এই ব্লগে তোমরা জেনে যাবে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেরি না করে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি সোমালি, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে ওই সকাল 9টা মতো। কিছুক্ষণ আগে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর ফ্রেশ ট্রেশ হওয়ার পর থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো কিছুক্ষণ তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করলাম, তারপরে ও তো দোকানে চলে গেল। তারপরে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এই গরম জল কিন্তু অনেক দিন খাওয়া হয়নি, মানে বাবার বাড়িতে যতদিন ছিলাম একটা দিনও কিন্তু খাওয়া হয়নি। তো ভাবলাম এই বাড়িতে যেহেতু চলে এসেছি তো খাওয়াটা শুরু করা যাক। আর গরম জলের মধ্যে আমি কী কী মিশিয়ে খাই তোমরা আশা করি অনেকেই জানো, যারা আমার ডেলি ব্লগ ফলো করো। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলে দিই, প্রথমে উষ্ণ গরম জল করার পর তার মধ্যে দিয়ে দিই মধু, লেবু, আর তার সাথে দিয়ে দিই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা কিন্তু আগে থেকেই করে রাখা আছে আমার, তো কৌটোতে ওটা ভালো করে রেখে দিয়েছি। আর প্রত্যেক দিন কিন্তু এক চামচ করে খেয়ে নিই। আর লেবুটা কিন্তু প্রতিদিন খাইনি, কারণ লেবুটা প্রত্যেক দিন খেলে আমার প্রেশারটা আর কি লো হয়ে যায়, তো সেই জন্য কিন্তু মাঝে মাঝে বাদ দিয়ে খাই। আর এটা কিন্তু শুধুমাত্র যারা হেলদি হয়ে যাচ্ছ তারাই ট্রাই করতে পারো, বাকিরা কিন্তু একদমই ট্রাই করো। তো যাই হোক, তোমাদের সাথে এতগুলো কথা শেয়ার করতে করতে কিন্তু আমার খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে। তার সাথে কিন্তু তোমাদের দাদাভাইয়ের আলমারিটাও গুছিয়ে দিলাম, কারণ ওর জামা কাপড় চারিদিকে এলোমেলো হয়েছিল, তো ভাবলাম আলমারিটা গুছিয়ে দেওয়া যাক। তো সেই জন্যই আরও সকাল সকালে গুছিয়ে দিলাম। আর আমার না সকাল সকালই যা কাজ করতে ইচ্ছে করে, তারপরে কিন্তু আর ইচ্ছে করে না। তো তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো তো গোছানো হয়ে গিয়েছে, এখন আমার ঘরে চলে এসেছি। আর তারপরে এই ফার্নিচারগুলো আর কি মুছছিলাম। এটা তো আমার রোজকার কাজ হয়ে গেছে, আগে দুদিন একদিন বাদ দিয়ে মুছতাম, কিন্তু এখন ইদানিং এত নোংরা পড়ছে মানে বলার মতো না, মানে প্রতিটা দিন মুছছি তারপরেও এত নোংরা, মানে সব কিছু মোছার এক ঘন্টা পরেই আবার দেখি আবার নোংরা পড়ে গেছে। তো তখন আর সম্ভব হয় না, একদিন একবারই আর কি পরিষ্কার করি। আর ঘর নোংরা হয়ে থাকলে কিন্তু আমার একটুও ভালো লাগে না, তো সেই জন্য সবসময় একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি যতটা সম্ভব হয় আর কি। আর আজকেও না মাসি গ্যাপ দিয়েছে, মানে মাসি আজকে আসেনি, তো সেই জন্যই আর কি সকাল সকাল ওপরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর বেলা হয়ে গেলে না প্রচণ্ড গরম লাগে, এমনিতেও সকালে গরম পড়ছিল, আর বেলা হলে আরও বেশি গরম লাগে, তো সেই জন্যই আর কি সকাল সকালই সব কাজ কমপ্লিট করে নিচ্ছিলাম। আর তোমাদের সম্পর্কে তো কিছু কথা না বললেই না, তোমরা যে আমাকে এত সাপোর্ট করো আর এত ভালোবাসা দাও, মানে প্রতিটা কমেন্ট পড়তে যে এত ভালো লাগে তোমাদেরকে তো বলে বোঝাতে পারবো না। আর ইদানিং তোমাদের এত পজিটিভ কমেন্ট আসছে, মানে আমার সত্যিই কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। শুধু এটাই বলবো, তোমরা এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই সাপোর্ট করো, আমি যতটা পারবো তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখন কিন্তু আমার টিফিন করা হয়ে গেছে। আর আজকে সকালে টিফিন করেছিলাম সিদ্ধ ভাত। আর এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, আর ও বললো মাছকে খাবার দাও, মাছকে খাবার দেওয়া নাকি খুবই ভালো, তো সেই জন্যই আরও দিচ্ছিলাম। আমি কোনো দিন দিইনি, তোমাদের দাদাভাই সব কিছু করে মাছের ব্যাপারটা আর কি। আর তোমাদের দাদাভাই বললো আজকে টিফিনে মুড়ি খাবে, তো সেই জন্য আর কি মুড়িটা ভেজে দিচ্ছিলাম, মানে মা আমাকে শিখিয়ে দিয়েছে। প্রথমেই কিন্তু তেলটা গরম করে নিতে হবে, তার মধ্যে শুকনো লঙ্কা, জিরেটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর তার কিছুক্ষণ পরে কিন্তু মুড়িটা দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এইরকমভাবে মুড়ি ভেজে নেওয়ার পর যদি মাখানো হয় টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। আর এইভাবে যারা মুড়ি খাও তারাও কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে মুড়ি খেতে। আর আমার তো মুড়ি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে কুচি দিয়ে আর তার মধ্যে ডাল চানাচুর দিয়েছিলাম। তো সব কিছু একসাথে মাখিয়ে কিন্তু তোমাদের দাদাভাইকে আর কি দিলাম। আর এইরকমভাবে মুড়ি কিন্তু আমি এই বাড়িতে আসার পর থেকেই খেয়েছি আর কি, এর আগে খেয়েছিলাম না। আর তোমাদের দাদাভাই কিন্তু এইভাবে মুড়ি মাখা মাঝে মধ্যেই খায়, তো ভীষণ টেস্ট হয়, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। তো তোমাদের দাদাভাইকে তো খেতে দেওয়া হয়ে গিয়েছে, এখন জামা কাপড়গুলো তুলে আনলাম আর এখন ভাঁজ করে নিচ্ছি। কালকে যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোই আর কি ভাঁজ করা হয়েছিল না। কোথাও যাওয়ার সময় কিন্তু মনে হয় সব জামা কাপড় নিয়ে যেতে পারলে শান্তি, আর বাড়ি আসার পর এত কিছু কাচা আবার ভাঁজ করে তোলা, মানে সব কিছুই এত ঝামেলা লাগে, মানে কি বলবো। যখন জামা কাপড়গুলো নিয়ে বেড়াতে যাই তখন তো বেশ ভালোই লাগে, কিন্তু কাচাকুচির কথা মনে পড়লে আর তখন নিয়ে যেতেই ইচ্ছা করে না। তো যাই হোক, তোমরা অনেকেই ভাবতে পারো এটা হয়তো বিয়ের পর বলে হচ্ছে, এরকমটা কিন্তু না, বিয়ের আগে থেকেও কিন্তু আমি নিজের জামা কাপড় নিজেই গুছিয়ে রাখতাম। তো যাই হোক, সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু রূপচর্চা করা যাক, অনেকদিন ধরেই ভাবছিলাম করব কিছু একটা, তো করাই হচ্ছে না। তো যাই হোক, আমি কিন্তু প্রথমেই নিয়ে নিয়েছি একটা কফির প্যাকেট, আর তার সাথে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। তোমরা চাইলে যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল ইউজ করতে পারো।
তো
তারপরে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু পাতিলেবু তোমরা চাইলে ইউজ করতে পারো, কিন্তু আমার শ্যুট করে না, তো সেই জন্য আর কি আমি ইউজ করলাম না। তো তারপরে ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি মুখটাকে ভালো করে ওয়াশ করে কিন্তু চলে এসেছি। তো এখন আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু এটা ব্রাশ দিয়েও লাগাতে পারো, আমি কিন্তু হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি। কফি কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই একটা উপকার উপাদান, তো তোমরা চাইলে এটা অবশ্যই ইউজ করতে পারো। এর আগেও কিন্তু আমি এটা ইউজ করেছি আর খুব ভালো রেজাল্ট পেয়েছি।
আগে
কিন্তু এটা খুবই ট্রাই করতাম, তো ইদানিং এটা আর কি দেওয়া হয়েছিল না, তো ভাবলাম আজকে দেওয়াও যাক, তোমাদের সাথে এটা শেয়ার করাও হোক, তো সেই জন্যই আর কি দিয়েছিলাম। তারপরে 10 মিনিট মুখে ভালো করে রাখার তারপরে ভালো করে ওয়াশ করে নিয়েছি, আর তার সাথে কিন্তু স্নান করেও চলে এসেছি। একদম খুবই স্কিনটা গ্লো করছিল, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো যাই হোক, তোমাদের সাথে যেটা বলাই হয়নি, তোমরা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে গলাতেও এটা ইউজ করবে, খুব ভালো কাজ করবে।
তারপরে
দুপুরের খাবার খেতে নিচে চলে এসেছি। আর আজকে হয়েছিল পাবদা মাছ, তার সাথে টক ডাল আর একটা তরকারি, লাস্টে কিন্তু ছিল দই।
আর
আমার কিন্তু দই দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর এখন কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান থেকে, আর ওকে আজকে পেয়ারা মাখা আনতে বলেছিলাম। পেয়ারা মাখা কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে কি বলবো, অনেকদিন ধরেই ভাবছিলাম, কিন্তু যতবার আর কি নিতে যাচ্ছিল পাচ্ছিল না, মানে এমন এমন টাইমে খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, এখন নিয়ে চলে এসেছে, আর আজকে অনেক দিন পরেই খাচ্ছি বলতে পারো, তো ভীষণ ভালো লাগছিল। আর আমি কিন্তু এমনি ঝাল খেতে একদমই পারি না, কিন্তু পেয়ারা মাখাতে যতই ঝাল দেখ না কেন খুবই ভালো খেয়ে নিই, তারপরে বুঝতে পারি কতটা প্রবলেম হয়। আর আমার মতো তোমরাও কারা কারা পেয়ারা মাখা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সেই দুপুরের ভিডিওটা দেখেছিলে, তারপর আর কোনো ভিডিও করা হয়েছিল না।
তারপরে তোমার হচ্ছে একটু শুয়েছিলাম, তো এখন বাজে 8টা মতো লাইভে এসেছিলাম, তোমরা হয়তো অনেকেই জয়েন হয়েছিলে। আর তোমরা অনেকেই দেখছিলাম আমার গোল্ড জুয়েলারির যে ভিডিওটা দিয়েছিলাম, মানে Anniversary gift আর কি নিতে গিয়েছিলাম। তো আমি এই যেই পলাটা গিফট পেয়েছিলাম, দুটো পলা, তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই এই পলাটা কি সোনার নাকি? এটা সোনার পলা, এটার নাম হচ্ছে ভাইরাল পলা। তোমরা অনেকেই জানো বা অনেকে জানো না, যারা জানো না আর কি তাদের উদ্দেশ্যেই বলছি। এই ভাইরাল পলাগুলো অনেক দোকানে আমি দেখেছি, এগুলোর দাম মিনিমাম 1500 কি 2000 এরকমটা বলে। তো ওই দোকানে দাদা মানে আমাকে গিফট করেছে, আমি একটা মানে ওই দোকানে গেলে আর কি বড় অ্যামাউন্টের যদি কিছু নাও তো এরকম সোনার একটা কিছু গিফট পাবে আর কি। তো যাই হোক, বিয়ের সময় কিন্তু আমাকে পলা আংটিও গিফট করেছিল, তো এটা আর কি গিফট করেছে। আর এমনিতেও ওই দাদার দোকানে পাওয়া যায় এই পলা। এই পলাগুলোর দাম হচ্ছে দোকানে বললো এটার দাম 600 টাকা, কিন্তু ভাইরাল পলা আরও আছে, সেগুলো 400 টাকা থেকে শুরু, মাত্র 400 টাকা। দোকানটা হচ্ছে কৃষ্ণনগরের সোনাপট্টিতে, তোমরা হয়তো অনেকেই চিনবে, আর যারা চেনো না আমার আগের ব্লগটা যারা দেখোনি Anniversary গিফটের, সেই ব্লগে গিয়ে আমি কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে কমেন্ট চেক করো, তো সেখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই তোমরা ভিজিট করতে পারো সেখানে। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ব্লগটা কন্টিনিউ করছি না আর কি, তো নেক্সট ব্লগ আবার দেখতে পাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।